কোনো দুর্ঘটনা ঘটার পর আমরা সবাই প্রতিবাদী হই, প্রতিবাদ করি, কিন্তু ওই দুর্ঘটনার যখন ভিত্তি স্থাপন করা হয় তখন আমরা কেউ কথা বলি না। আর এটাই আমাদের সমস্যা। মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় অনেক কিছুই দায়ী, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। এক, যে বিমানটা বাংলাদেশের আকাশে উড়ছিল, এই মডেলের বিমান অনেক দেশ অনেক আগেই আকাশে উড়া বন্ধ করে দিয়েছে। বিমানকে তারা এক প্রকার নিষিদ্ধ ঘোষণা করেছে, কিন্তু বাংলাদেশে এখনও এ মডেলের বিমান চলছে এবং এটা বাংলাদেশের দ্বিতীয় শক্তিশালী বিমান ধরা হয়। কিন্তু আমরা এটা নিয়ে কখনো প্রতিবাদ করিনি, কথা বলিনি, কখনো লিখিও নাই। দুই, যে কলেজে দুর্ঘটনা ঘটেছে এই কলেজের বিল্ডিং উঠানোর সময় বাধা দেওয়া হয়েছে, সেখানে কোনো ভবন উঠানো যাবে না, কিন্তু সেই সময়ে ক্ষমতার প্রভাব খাটিয়ে সেখানেই এই বিল্ডিং করা হয়, তখন কেউ প্রতিবাদ করেনি। তিন, বাংলাদেশের সবচেয়ে জনবহুল জায়গা হচ্ছে ঢাকা। এখানে যুদ্ধবিমান প্রশিক্ষণের জন্য একেবারেই উপযুক্ত না, কিন্তু বছরকে বছর ধরে এখানেই বিমানগুলো প্রশিক্ষণ করা হচ্ছে। এটা নিয়ে কেউ কখনো প্রতিবাদ করেনি, কেউ লেখেনি, কেউ কোনো কিচ্ছু বলেনি। আসলে বাংলাদেশের মানুষের কোথাও নিরাপত্তা নাই, যখন তখন আপনি আমি মারা যেতে পারি। আপনি যে বিল্ডিংটায় বসবাস করতেছেন বা যে বিল্ডিংটায় আপনি অফিস করতেছেন, সেই বিল্ডিংটার কোনো লিগেল কাগজপত্র নাই, কিংবা দেশের বড় বড় শহরগুলোতে বেশিরভাগ বিল্ডিংয়ের কাগজপত্র নাই, কোনো আইন মেনে এই বিল্ডিংগুলো তোলা হয় নাই। গাফিলতি আর ক্ষমতার অপব্যবহার করে বিল্ডিংগুলো তোলা হয়েছে। যখন তখন এই বিল্ডিংগুলো ধসে পড়তে পারে, কিন্তু এগুলো নিয়ে কেউ আমরা প্রতিবাদ করি না, কথা বলি না, পেপারে লিখি না। যখন কোনো এক সময় দুর্ঘটনা ঘটে যাবে তখন আমরা এগুলো নিয়ে প্রতিবাদ করব, লিখব, কিন্তু তখন কিছু করার থাকবে না, অনেকগুলো প্রাণ ঝরে যাবে। ঢাকা শহরে এমন অনেক বিল্ডিং আছে যেগুলো চারতলার জন্য ভিত্তি স্থাপন করা, কিন্তু পরবর্তীতে চারতলা থেকে আটতলা পর্যন্ত করা হয়েছে। আবার এমন অনেক বিল্ডিং আছে যেগুলোর ভিতরকার রড যে আকারের দেওয়ার কথা সে আকারের দেওয়া হয় নাই। চিকন রড যে কোনো সময় বিল্ডিংয়ের ভর সহ্য করতে পারবে না সে রডগুলো। আবার অনেক বিল্ডিং আছে যেগুলো রডের বদলে বাঁশও দেওয়া হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ছবি দেখেছি। এগুলো নিয়ে কেউ কখনো কথা বলবে না। যখন দুর্ঘটনা ঘটে যাবে তখন এগুলো নিয়ে কথা বলবে, তখন কিছু করার থাকবে না।
তখন অনেক তাজা প্রাণ চলে যাবে। আর এভাবে বাংলাদেশে চক্রাকারে দুর্ঘটনা ঘটতে থাকবে, কিন্তু কোনো কাজে আসবে না। ফেসবুক কয়েকদিন উত্তেজিত হবে, ঘটনা বিশ্লেষণ হবে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। এই যে মৃত্যু ভাত তৈরি হয়েছে, এগুলো ভিত্তিপ্রস্তর বা ভিত্তি স্থাপন 17 বছর ধরেই হয়েছে। দুর্নীতি আর জবাবদিহিতার অভাবে দেশে এক মৃত্যুর ফাঁদ তৈরি হয়েছে, যেখানে আপনি আমি কেউ নিরাপদ না।